ইতালিতে কোন ওয়ে কাগজ পাওয়ার সম্ভাবনা বেশি বা কোন এজাল বা কেস মারলে ইতালিতে সহজেই কাগজ পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে প্রতিনিয়তই কমেন্ট করেন বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কেউ ফোনেও বলেন যে ভাই ইতালিতে কোন ওয়ে কাগজ পাওয়ার সম্ভাবনা বেশি বা কোন এজাল বা কেস মারলে ইতালিতে সহজেই কাগজ পাওয়া যায়। এই বিষয়ে আমি অনেক আগে পরে অনেক ভিডিও আমিও দিয়েছি বা ইতালিতে আমার মতন অনেকে আরও এই ধরনের ভিডিও দিয়ে থাকে বা দিছে। তো তারপরও আমি আপনাদের আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করবো আবারও, যেই সকল ভাইরা কিনা ইতালিতে আসছেন বা আসবেন, যে আপনারা আসার পরে কীভাবে কোন ওয়েতে খুব সহজে ডকুমেন্ট পেতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখেন, আপনারা এইখানে আসার পর আগে জানতে হইব যে ইতালিতে কোন ওয়ে বা কোন প্রসেসে আপনাকে এখানে থাকার জন্য অনুমোদন বা আপনাকে থাকার পারমিট দিব, এটাকে সবার প্রথমে জানতে হইব। এখানে আপনার 5টা 7টা ক্যাটাগরি আছে, যে আপনার ধর্ম চেঞ্জ হইলে, আপনার কি বলে যে এই আপনার পার্সোনাল কোনো সমস্যা থাকলে, আপনি কি বলে যে এই তৃতীয় লিঙ্গের হইলে, তো এরকম আরও অনেকটি আছে, তো আমার সঠিক সবটি মনে নাই, আপনারা এটা আগে সবার আগে জানতে হইব। এখন পার্সোনাল প্রবলেম বলতে কি, যে পার্সোনাল আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই। যেমন আমরা যারা বাংলাদেশিরা মুসলমান, তো আমরা এখানে ধর্মের আমাদের কোনো সমস্যা নাই, তো এখানে হবে না। আবার আরেকটা আছে পলিটিক্যাল। যদি কেউ এসে দাবি করেন যে আমি বাংলাদেশে বিএনপি করতাম, এখন আওয়ামী লীগ ক্ষমতায়, বা আমি আগে আওয়ামী লীগ করতাম, এখন বাংলাদেশে বিএনপি বা কোনো সরকার নেই, আমার জানের নিরাপত্তা নাই। তবে এইসব পলিটিক্যাল এই কেস মারলে কি জানেননি, আপনার অনেক স্ট্রংলি ডকুমেন্ট দেখাইতে হবে। এখন তো আমাদের দেশে সরকার নাই, ঠিক আছে, কিন্তু তারপরেও যারা জেনুইন রাজনীতি করছেন বা রাজনীতির সাথে জড়িত আছেন, আপনার নামে অনেক কেস মামলা আছে, এইসব বাইরা পলিটিক্যাল আশ্রয় নিলে হয়তো হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া কিন্তু ইতালিয়ান সরকার বহুত আগেতেই জানে আমাদের দেশে পলিটিক্যাল কোনো ধরনের সমস্যা নাই। গেল এটা। আর তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ বলতে আপনারা তো একটা সুস্থ স্বাভাবিক লোক কখনোই বলবেন না যে আমি তৃতীয় লিঙ্গ বা আমি হিজড়া, এগুলো তার কেউ বলবেন না, তাই না? এখন যদি ওইসব সমস্যা থাকে তাইলেও এখানে খুব সহজেই যে আপনি তৃতীয় লিঙ্গের লোক, আপনাকে বাংলাদেশে আপনি সিকিউর না, আপনার লাগে অনেক মজা ঠাট্টা বা আপনার করে, তো যেই কারণে আপনি আপনার সিকিউর বা সুন্দর ভবিষ্যতে ইতালি চলে আসেন, আপনার সুন্দর কায়দায় এখানে থাকার পারমিট দিয়ে দেবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো পার্সোনাল প্রবলেম। আমরা অনেকেই কিন্তু আসার পরেই দাম করে কেস মেরে দেই যে আমি দেখ দরিদ্র, আমি জায়গা সম্পত্তি যা ছিল সব নদী পানি খালে ভেঙে নিয়ে এসে এগুলো বিক্রি করে আমি এখানে এসে সুন্দর জীবন। দেখেন, এইসব ভুল যারা করি শুরুতেই স্টপ, এইসব ভুল আর করা যাবে না। কারণ কি জানেন, ইতালিয়ান আইন অনুযায়ী এটাই বোঝে যে আজকে আপনি হয়তো দরিদ্র, 2, 4, 5 বছর পর আপনি থাকবেন না। আজকে আপনার কাছে টাকা নাই, 5 বছর পর আপনার কাছে টাকা হবে না। তো এটা আপনার কোনো পার্সোনাল সমস্যা না, এটা হলো সাময়িকের জন্য সমস্যা। পার্সোনাল সমস্যা কি? আপনার জীবনের নিরাপত্তা নাই, সেটা কি? সেটা আপনি অনেকভাবেই দিতে পারেন। আপনি রিয়েলি কোনো যদি থাকে যে আপনি কোনো মেয়েলি মামলায় কেস কাচালি আছে, বা আপনার জায়গা সম্পত্তি নিয়ে কোনো ধরনের আপনার জীবনের নিরাপত্তা নাই, যেগুলো রিয়েলি আছে, আছে তো আছে, যদি দিতে পারেন যে আপনার রিয়েলি জীবনের নিরাপত্তা নাই। আর যদি আপনি ফেকটাকেও রিয়েল করতে চান, এমনভাবে সুন্দরভাবে সাজাইতে হবে যেটা জানি আপনি ফেকটাকেও তারা রিয়েল মনে করে। যেমন জায়গা সম্পত্তির মামলা, আপনার জায়গা সম্পত্তি আছে, এটা অন্য কেউ জোরপূর্বে দখল করতে চায়, বা আপনি যে বললাম যে মেয়েলি কোনো কেস আছে, বা আপনাকে কেউ মাইর হাল দিতে চায়, আপনার কাছে কোনো কিছু জোরপূর্ব দখল করে নিতে চায়। তো এই যে পার্সোনাল, মোট কথা যে আপনার জীবনের নিরাপত্তা নাই, বাংলাদেশে আপনার জীবনের নিরাপত্তা নাই, আপনি যেই কারণেই ইতালিতে চলে আইছেন, ইতালিতে থাকার জন্য আশ্রয় চাইতেছেন, এই পার্সোনাল প্রবলেম যদি আপনাকে ফেকটাকেও যদি রিয়েল করে বানাইতে পারেন বা বলতে পারেন সুন্দর করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের খুব সহজেই প্রথম চান্সেই পারমিট বা ডকুমেন্ট হয়ে যাবে। তবে এখানে কথা আছে, আপনি যখন এই সব কথাগুলো বলবেন, ফেক কথাই বলেন আর রিয়েল কথাই বলেন, আপনার কথার পরিপ্রেক্ষিতে যদি ওদের মনে হয় যে আপনার কাছে কোনো ধরনের প্রুফ চাইতেছে বা ডকুমেন্ট চাইতেছে, এখানে যাচাই করার জন্য আপনি সত্যি বলছেন কিনা, তখন কিন্তু কোন ডকুমেন্ট চাইবে এটা আপনি বলতে পারবেন না। কিন্তু আপনার তখন ফেক বা অরিজিনাল যাই হোক, আপনার ডকুমেন্ট বানিয়ে বানিয়ে না ওদের সামনে পেশ করতে হবে যেন আপনি যা বলছেন সত্যিই বলছেন। তাহলে আপনি প্রথম চান্সেই ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা মনে রাখবেন যে আবারও বললাম, সর্বপ্রথম প্রাধান্য হলো আপনার জীবনের নিরাপত্তা, পার্সোনাল কোনো সমস্যা, সেটা আপনি যে কোনো ধরনের সমস্যায় সাজান বলেন যে এক আপনার রিয়েল থাকলেও বা ফেকটাকেও যদি রিয়েল করছেন, যেমন আমরা ইতালিতে অনেক অনেক 100-র মধ্যে 90 জনই আছি যে আপনার কোনো কিছু না, কিন্তু ফেকটাকে আমরা রিয়েল বানাইতে চাই। তবে বানাইতে চাইলে ওই যে এমনভাবে সাজাইতেও বানাইতেও যাচ্ছানি, কি বলে যে সাপও মরে লাঠিও যে কি বলে জীবিত থাকে বা না ভাঙ্গে, তো এমন করে সাজাইতে হবে সুন্দর করে যাচানি তারা আপনার কথায় বিলিভ করে, বিশ্বাস হয় বা আপনাকে ডকুমেন্ট দিতে চায়। এই ছিল আপনাদের মাঝে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গেছেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এত করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।